এরে রাস্তাঘাটো বাড়িলে এরম খানা এডি দেখলে কেন আর মাথা ঠিক থায়নি কসাই। ক্ষুধার কাটা খানা এডি ঘুরি হিডি আঁর সামনে চলি আইয়ে, বুঝছেন নি কেন? আঁই আর কি করিম কন, অর্ডার দিয়া লাইলাম খানার লাই বলি একবারে। আর হুনেন, আঙ্গর দেশের স্ট্রিট ফুড কেন কোনো দেশের থেকে কম না কিন্তু, হ্যাঁ, এটা মনে রাখেন। যেমন দেখতে সুন্দর, তেমন খাইতেও সুন্দর। বাবুরে, হেডি যে এরকম আঁর দিকে গজার গিয়া চোখ দি তাকাই রইছে, আঁর তো না খাই আর লোল হড়ি গেছে কিন্তু। আর যেতে এডি বানায়, হাতে এরম ফেম লাগাই, হাতে এডিরে বাইজ দিয়ে আছে কেন, যে কেউ দেখলে এডির ফেমে হড়বই হড়। এরি বিশ্বাস করেন, সন্ধ্যার হরে যদি একটু বাইর হন না আপনারা কেন, একেবারে এই মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে এরম খানা আপনার চোখের সামনে হড়বো। আর এরম লুক্কা লুক্কা টমেটো যদি দেন, তাহলে লোভ কেনে সামলাবেন? আর লগে দি খাড়া খাড়া কতগুন কাঁচামরিচ আছে। হেয়ার হরে হেঁয়াজ, কাঁচা কাঁচা হেঁয়াজ, হেঁয়াজের দাম অন কম তো, এলাই মামু বেশি বেশি করি দেয় আর কি। মাগো, হেতের বাজনের স্টাইল দেই, আর তো অনে মন চাইতেছে ইয়ানতে নাই নোয়াখাইল্লা ন, আঁর বাড়ি চাঁদপুর।
আরে খাড়াই।
হেয়ার আঁই মাঝে মাঝে নোয়াখাইল্লা কথা কই আলাই, বুঝছেন? ওই কিনের দি তো বাতাস আইয়ে, দৈন্যিয়া বাতাসে আঙ্গই দিকে এরকম কথা চলি।
অনেক
কথা তো হেডা ন, কথা হইলো আন্নগো কয়জনের লোল হড়ি গেছে ইতিমধ্যেই। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করি আঁরে জানাই দিবেন, কেন? আর ভালো লাগলে কিন্তু শেয়ার টেয়ার যেটা কয়, সেটা করেন ভাই।
বিশ্বাস
এরম ধুলবালুর মধ্যে, হেয়ার এরম কাড়া কাড়া ঠান্ডা, এটার মধ্যে যাই আন্নাগুলা ভিডিও করি। আর আপনারা যদি না চাইন, তাহলে কি আর ভালো লাগবো না? এবার পয়েন্টটা আইয়েন, আন্নাগর লোকেশনটা কই দিই, এটা হইলো উত্তরা রাজলক্ষ্মী, বুঝছেন নি? রাজলক্ষ্মী অপোজিটে, মানে 4 নম্বর সেক্টরে যাই না যে সাইডটা, ওই সাইডটা আর কি, পূর্ব সাইড যেটারে বলা হয়, ঘুরাই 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 আন্নাগরে একটু দেয়াই। ওমা, ইয়ান দি কাজী অফিস দেয়া যায়, ইয়ো বিয়া শাদি করতাম না থাক। ইয়ান দি আঁর বন্ধু হাতে মনোযোগ দি মোবাইলের দিকে তাকাই রইছে, গজার গিয়া চোখ দি, বুঝছেন নি কেন? আর এতে রোল মোল এগুন দেই, আঁই কোন সময় শুধু আশায় আছি যে কোন সময় খাইলে মাগরি। হেতে দেই হে টমেটো এডি কাড়ি, হেতে তেলের মধ্যে ফুচুত করে ছাড়ি দিছে।
এতক্ষণ
তো ভালাই আছিলাম, অন তেলে ছাড়ি দানের হরে তো আরো লোভ লাগতে আছে আঁর কাছে, আপনারা কি কইন, আপনার কাছে লাগেনি কেন? যে ফেম হেতে লাগাইছে, ঠাস করে বন্ধু সহ। আঁর কথা হইলো, আঁর পকেটে যদি টিয়াও ন থাকে, নাই এডি দেখলে আঁর বন্ধুর পকেটে টিয়া দিয়ে হইলো আঁই এডি খাইয়ুম। তো হেতে হেজ মরিচ এগুন কাড়ি কাড়ি অন ওই তেল মশলা দিয়ে হেতে কুচুত কুচুত করি এগুলারে বাজি এলাইতে আছে। আঁইও কইতে আছি, আঁই আজকে ভিডিও করি, ছাড় ঘুমে ছাই আর না কেনে বানাই নেডি। আর যারা অডিয়েন্স আছে, হেতা করে তো দেখাইতে হইব। ওমা, হেতে বাইজতে বাইজতে এডিরে আরো বাইজতে আছে, ইয়ান দি টিক্কা এগুন আছিল, বুঝছেন নি? আঁই কিছু আস্তে করে এক টিক্কা খাই লিছি। অবশ্য টিয়া দিছি, আপনারা মাইন্ড করেন, আপনারা কইন। এই এডির সামনে খাড়াই থান জানি এতক্ষণ লোল মোল হড়ি বেড়ার হরে খানা টানা সব ভিজি যায়। টমেটো এগুন রে তেলের মধ্যে বাজনের হরে, ও মা গো, হেগুনে যে রস ছাড়ি দিছে, এডির লগে অন চিকেন এডিরে মিলাই হাতে চাকু একখান দিয়ে আর কি জানি কয় এটারে, এটা দিয়ে অন শুধু উলট পালট, উলট পালট করতে আছে। ছোটকালে আন্ডা কিতাম জানেন নি, এরম নাড়া খেতের মধ্যে বেগ্গুন মিলে ছোট ছোট হোলাইন বেগ্গুন মিলে যাই কেন, এক এক করে কান্দিত লই উলট পালট, উলট পালট করি লাগাই, হ্যাঁ একটা গার মধ্যে লাগাই, সন্ধ্যার সময় যখন বাড়িত আঙ্গরে বেগ্গুন রে হ্যাঁ কেল্লাই দেয়া যাইতো না। আর মা তারা কিত্তো জানেন নি, হিসালে দৌড়ান দিত, বুঝছেন নি? যাই হোক, কথা অন হেডা ন, কথা হইলো এত বানাক তাড়াতাড়ি, আঁর খিদা লাগি গেছে।
ভিডিও আন্নাগুলাই কষ্ট করি বানাই, আবার কই ভালো লাগলে অবশ্যই আন্নারা জানাইয়েন আঁরে কি ধরনের ভিডিও চাইন। আর ইয়েন দিয়ে আঁই একটু তানিশ তুনিশ লাগাই আন্না করে বারবার এই যে লেগ পিস এখন দেখাইতে আছি, বুঝছেন নি কেন? ও মা গো, হেতে ধইন্যা হাতা দি দিছে, ধইন্যা হাতা দেন হরে এটার কালার দিয়ে আরো বাড়ি গেছে। আঁই নিশ্চিত আন্নারা যদি ওনার আশেপাশে থাকতেন ঠিকই খাবার দিল দিলেন এগুন। আঁর অপেক্ষা মনে হয় এবার শেষ অইবো, কারণ হেতের এটা মোটামুটি বানান শেষ অই গেছে, কারণ হেতে এটা টানি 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 হেতে তাও এটার কিনে দিয়ে নিতে আছে। হিয়েন দি হাতলা হাতলা করি রুডি কোগা বানাই থুইছি না, রুডি নয় এগুন হরডা। পরোটা বানাই, ও মাগো, হেতে আবার প্লেটের মধ্যে এটিরে সাজাইতে আছে। আঁইও মনে মনে কইতে আছি, সাজা, তাড়াতাড়ি সাজা, একটু হরে এগুনার হেডও যাইয়া আল্লাহরে বলাইবো, বুঝছত নি? অবশেষে হেতে মরিচের সস মস মারি এডি অনার আতে দিব, বুঝছেন নি? আঁইও কইতেছি, দে, দে ভাই, তাড়াতাড়ি দে, আর সহ্য হয় না, আর হেডের বুকে ধরি গেছে কিন্তু হুরা। ওমা, হেতে দে এডিরে টানি টানি নামা হালাইতে আছে। আঁই কইতে আছি, ভাই, টানর লাগতো না, তাড়াতাড়ি দেন। এই তো আঁর আতে দিয়ে দিছে, দেখছেন নি? ভাই, কেউ নজর টজর দিয়েন না, হেড খারাপ অইবো তাইলে।